আসসালামু আলাইকুম সবাইকে। দেশের ফুটবলে এত উত্তেজনা, এত শ্বাস শ্বাস রব সবশেষ কবে দেখেছিলেন? আমি যে বয়সী, আমি যে প্রশ্নটি করছি বা যাদেরকে প্রশ্ন করছি, সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি প্রশ্নটি যারা শুনবে তাদের কেউই আসলে এমন শ্বাস শ্বাস রব বাংলাদেশ ফুটবলে কখনো দেখেনি। আমরা গল্পে শুনেছি ৮০-র দশকে বাংলাদেশের ফুটবলে উত্তেজনা অনেক বেশি ছিল, অনেক বেশি জাঁকজমকপূর্ণ হতো। মোহামেডান আবাহনী লড়াইয়ের সাথে ওয়ান্ডারার্স নামক কিছু ক্লাবও ছিল যারা বাংলাদেশ সর্বোচ্চ লিগে কম্পিট করত। সেগুলো এখন অতীত হয়ে গিয়েছে, হারাতে বসেছিল আমাদের ফুটবল। ফুটবল নিয়ে মাঝে মধ্যে আমি আমার প্রিয় ক্লাব মোহামেডানকে নিয়ে লিখতাম, বাংলাদেশের ন্যাশনাল টিমকে নিয়ে লিখতাম, কথা বলতাম। সেগুলো দেখে অনেকে প্রশ্ন করতো, ভাই কি পান এই ফুটবল নিয়ে? একসময় বিশ্বাস ছিল এই ফুটবলটি একদিন ভালো একটি অবস্থানে আসবে, আবারও ঘুরে দাঁড়াবে। অবশ্য সেটি হবে কিনা সেটি নিশ্চিত ছিলাম না, কিন্তু যেহেতু ফুটবলের সাথে বাংলাদেশের নামটি রয়েছে, সেখানে আমাদের সেই স্বার্থটি রয়েছে এবং সেই স্বার্থ নিয়ে আসলে কথা বলতাম, বিশ্বাসটি রাখতাম। সেই বিশ্বাসটি হয়তোবা দরজায় চলে এসেছে হামজা চৌধুরীর যে আগমনটি, সে আগমনটির মাধ্যমে। এই যে শ্বাস শ্বাস রবের কথা বলছিলাম হামজা চৌধুরীর আগমন নিয়ে, হামজা চৌধুরী আসলে প্রথমবার বাংলাদেশে আসেনি। সে 2016 সালে একবার বাংলাদেশে এসেছিল, তখন আর এখনকার যে পার্সপেক্টিভ সেটি অনেকটা ভিন্ন, কারণ তখন সে এসেছিল বাবা মার জন্মভূমি বাংলাদেশে। এবারও সে এসেছে মা বাবার জন্মভূমি বাংলাদেশে। তবে তখন সে এসেছিল অতিথি হয়ে, এবার সে বাংলাদেশি হয়ে এসেছে এবং বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরার যে প্রত্যাশা সেটি নিয়ে এসেছে। এই যে ভিন্নতা, এই ভিন্নতাতেই আসলে যে শ্বাস শ্বাস রব, উত্তেজনা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা সবকিছু জড়িয়ে রয়েছে। হামজা চৌধুরী বাংলাদেশে এসেছেন, হামজা চৌধুরী তার বাংলাদেশে এসেছেন এবার তার পাসপোর্টটি নিয়ে। কারণ সবশেষ যখন আমরা তাকে নিয়ে আলোচনা করেছিলাম, তাকে নিয়ে যে প্রত্যাশা, বাংলাদেশের হয়ে খেলা, লাল সবুজের জার্সি গায়ে দেওয়ার যে প্রত্যাশাটি করা হচ্ছিল, সেটি একসময় ফিকে হয়ে গিয়েছিল। কারণ এর আগের ফেডারেশন সেটিতে কোনো প্রকার সহযোগিতা করেনি এবং সেটি আসলে খুবই হতাশাজনক ব্যাপার। এগুলো নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ হামজাকে আমরা পেয়ে গিয়েছি। তবে এবারে ফেডারেশন যে কাজগুলো করেছে তাকে পাওয়ার জন্য, খুব দ্রুত পাওয়ার জন্য, সেগুলো অবশ্যই প্রশংসাযোগ্য। জনাব তাবিথ আউয়াল তিনি প্রেসিডেন্টের চেয়ারে আসার পর থেকেই কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে কাজ করেছেন। হামজা চৌধুরীর পরিবারের সাথে সরাসরি গিয়ে তিনি কথা বলেছেন, কি লাগবে কি লাগবে না, কি করলে আমরা হামজাকে পেতে পারি, সেগুলো নিয়ে তিনি কথা বলেছেন। এটির সাথে তিনি আরেকটি কাজ করেছিলেন, সেটি হচ্ছে ফিফার কাছ থেকে যে অর্থনৈতিক যে নিষেধাজ্ঞা যেটি ছিল বাফুফের, সেটিও কিন্তু তিনি তোলার জন্য সর্বোচ্চ কাজটি করেছেন এবং সবশেষ যেটি, সেটি হচ্ছে তিনি সফল হয়েছেন এই দুটি কাজেই। আমরা হামজাকেও পেয়েছি, এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং হামজাকে আমরা কতটুকু কাজে লাগাতে পারি মাঠের ফুটবলে, হামজা কতটুকু আমাদেরকে মাঠের ফুটবলে দিতে পারেন, তার নামের পাশে বিচার করতে পারেন, সেটি এখন দেখার বিষয়। আর অবশ্যই আমরা সর্বোচ্চটি চাইবো হামজার কাছ থেকে। সিলেটে গিয়েই হামজা তো বলেছেই,
Two wins, two derbies. So inshallah we'll win and we'll progress.
আসসালামু আলাইকুম everyone. আমার খুব ভালো লাগছে। বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ জিন্দাবাদ।